হ্যালো বন্ধুরা, কারা কারা আমার ভিডিও দেখতে এসেছো বলো? তারা কিন্তু এই পুরো ভিডিওটা না দেখে একদম যেতে পারবে না।
তোমরা হয়তো ভাবছো যে আমি ক্যামেরা অন করে খাবার দাবার কেন দেখালাম, ব্যাপার আছে, বলছি সবকিছু আস্তে আস্তে পরে। তো চলো, তার আগে আমি যে খাবারটা বানাচ্ছি সেটা কি তোমরা গেস করতে পেরেছো? আর যদি না পেরে থাকো তো চলো আমার সঙ্গে দেখে নাও আমি কি খাবার বানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি হলো বিরিয়ানি, কারণ আজকে একটা খুব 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 আনন্দের দিন আমার কাছে। তো সবই বলবো, কিসের জন্য এত আনন্দ, কি ব্যাপার, সবই বলবো তোমাদের সঙ্গে, সবই শেয়ার করব, কারণ তোমাদের জন্যই এটা, তো তোমরা ছাড়া আমি কিছুই না। তো দেখো, বিরিয়ানিটা আগে আমি দমে বসিয়ে নিই। হ্যাঁ,
শুধু আনন্দ করলেই তো আর হবে না, ভালো মন্দ খাওয়ারও খেতে হবে, সেই জন্য খাবারটা তৈরিও করতে হবে। তাই আমি আজকে বিরিয়ানি তৈরি করে নিচ্ছি। সেলিব্রেশনটা যদি বিরিয়ানি দিয়ে হয় তাহলে তো আনন্দটা ডবল হয়ে যাবে, তাই না?
লাইফে মনে হয় প্রথমবার আমাকে হেল্প করছে বিরিয়ানির ওই জিনিসটা, মানে আটাটা যেটা লাগাতে হয়, যে ভাপটা যেন না বেরিয়ে যায়, সেটা আমাকে লাগিয়ে দিচ্ছে। ওখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তো গরমও হয়ে গেছে, এটা হয়ে গেলেই ওখানে বসিয়ে দেবো। তো ফাইনালি আমি রেডি। আর আজকে আমার, আজকে না কালকে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। মানে ভাবতে পারছো, মাত্র তিন মাসের মধ্যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো সেইটারই আজকে সেলিব্রেশন। আজকে আমি বিরিয়ানি রান্না করলাম আর কেকও আনা হয়ে গেছে। এত কম সময়ের মধ্যে তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো তার জন্য thank you thank you thank you so much. তো আরো অনেক ভালোবাসা দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, যেন আমার ওয়ান কে থেকে টেন কে হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি কখনোই ভাবতে পারিনি যে আমার চ্যানেলে আমি এক হাজার সাবস্ক্রাইবার দেখতে পাবো, তো সেটা সম্পূর্ণ হয়েছে তোমাদের জন্য। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, সেই জন্যই আমার আজকে চ্যানেলে এক হাজারটা সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো চলো আর বেশি বকবক করছি না, বোর করছি না তোমাদেরকে। তো আমার কেকটা দেখাই তোমাদেরকে যে কিভাবে আমার কেকটা ডেকোরেশন করা হয়েছে। ইয়ে, this is my cake. See, চলো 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 কেকটা কেটে নি, আমার তো আর তর সইছে না।
আজকে যে আমি কতটা খুশি সেটা আমাকে দেখেই হয়তো তোমরা আন্দাজ করতে পারছো। যারা যারা আমার মতন এইরকম সিচুয়েশনে পড়েছো, মানে আমার মতো যারা যারা এই আনন্দটা উপভোগ করার সৌভাগ্য হয়েছে, তারাই একমাত্র বুঝতে পারবে আজকে আমি কতটা খুশি। আমি চাই এরকম খুশি যেন সবাই পায়।
তো কেক কাটা কমপ্লিট, এখন আমি বিরিয়ানির হাঁড়িটা খুলবো। তো চলো দেখি কেমন হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা এখন বিরিয়ানি খাচ্ছি, তোমরা কে কে খাবে আমাদের বাড়ি চলে এসো। তো কেমন লাগলো আমার সেলিব্রেশনটা? ওয়ান কে টেন কে হলে আরো বড় সেলিব্রেশন করব। তো চলো আজকের মতো টাটা, এখানেই শেষ করছি। আমরা বিরিয়ানিটা একটু ভালো করে খাই, দেখা হবে আবার পরে কোনো ভ্লগে। তো মামাম দেখো কি জ্বালাচ্ছে। তো টাটা টাটা, গুড নাইট।